হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে সাতটা পঞ্চান্ন। আর এরপর আমি চান টান করবো, পুজো দেব, কারণ ময়না গেল টিউশনে, তো আমাকে পুজো দিতে হবে। আর এক্সাম আছে আজকে, আমার না সবারই এক্সাম আছে, তো আর সেই জন্য তাড়াতাড়ি করে বার হতে হবে। আমার সামনেই সিট দিয়েছে, আর তোমাদের কার কোথায় সিট দিয়েছে comment করে জানাবে। তো চলো চান টান করি। তো দেখো আমার চান টান হয়ে গেল, আর সেই লেভেলের কিন্তু ঠান্ডা লাগছে আজকে, এত সকাল সকাল চান করলাম সেই জন্য। অনেকেই তো বার হয়ে পড়েছে যাদের দূরে দূরে সিট দিয়েছে, তো আমার যেহেতু সামনে সেই জন্য আরামসে করছি এখন। এরপরে পুজো দেবো। আর দেখো সোয়েটার পরে নিয়েছি চান করার পর, কারণ অনেক ঠান্ডা লাগছিল। চলো পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা এই দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট। তারপরে গিয়েছিলাম দোকানে, তো এই দেখো পেন কেনার জন্য, এক্সাম আছে যেহেতু, আর একটাও বাড়িতে পেন নেই, ব্ল্যাক পেন ছিল না, তাই গিয়েছিলাম। তারপর দেখো কানের নাকের সব কিছু খুলে ফেললাম। আমি জানি না এগুলো অ্যালাউ করে কি না এখানে, কারণ আমি কোনোদিনও ওয়েস্ট বেঙ্গলের এক্সাম দিইনি, তাই বলতে পারছি না। আর নিয়েছি দুটো পেন। তো দেখা যাক কখন বার হই। আসলে আমি স্কুলটা দেখিনি, আর ময়না টিউশনে গিয়েছে, তো ও আসবে তারপরে যাব। এখন টাইম আছে, এখন বাজে হচ্ছে নটা চার, সাড়ে দশটা অবধি টাইম আছে। চলো এরপরে খাবার দাবার খাবো।
তারপরে এসে দেখি এখনও রান্নাই হয়নি, মানে ভাত হয়ে গিয়েছে। আর মাছের জন্য মা দেখছিল, তো অনেক লেট করে আজ মাছওয়ালা এসেছিলো, তাই আর মানে তাড়াতাড়ি হলো না। তো দেখো এখন প্রায় সাড়ে নটা বেজে গিয়েছে আর মাছ ভাজা হয়ে গেল। এরপরে ঝটপট করে ঝোলটা বানিয়ে নেবে। সেরকম একটা টেস্ট লাগছিল না, কিন্তু কিছু তো করার নেই। এই দেখো অনেক ঝোল বানিয়ে দিয়েছে। তারপরে বেরিয়ে পড়লাম, ময়নার অপেক্ষায় ছিলাম, কিন্তু ও আসছিলই না দেখে আর কিছু করার নেই, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। মা বলল যে টোটো পেয়ে যাবি, তাই দেখো রাস্তাতে বেরিয়ে পড় টোটোও পেয়ে গেলাম। তো এখন টোটো করে যাচ্ছি। আর অনেক ভিড় ছিল বাজারে, কারণ সবাই আজকে পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছিল। তো এই দেখো তারপরে ভিডিও শুরু করেছিলাম একেবারে বার হওয়ার পর। তো এখন কিন্তু আমি সাইকেলে আছি, আর সাইকেলে কি কারণে আছি সেটাও তোমাদেরকে বলি।
আসলে ব্যাগ রাখতে কোনো জায়গা দেওয়া ছিল না, বাইরে রেখেছিলাম, তো সেই কারণে ভয় লাগছিল যে ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, ফোন আছে, যদি কেউ নিয়ে নেয়। তো সেই জন্য আবার ময়নাকে ফোন করেছিলাম আমি, মানে সাড়ে দশটার আগে ফোন করেছিলাম যে আমাদের ছুটি হওয়ার আগেই যেন ও চলে আসে, না হলে এদিক ওদিক হয়ে যাবে, অনেক ভিড় হবে। যেহেতু বার হওয়ার সময় তো সবাই একসাথে বার হবে, যাওয়ার সময় ওই রকম ভিড় ছিল না, যে যখন পেরেছে আটটার থেকে সাড়ে দশটার মধ্যে গিয়েছিল। আর এই দেখো এটা হচ্ছে ভিক্টোরিয়া স্কুল, তো এখান থেকেও সবাই বার হচ্ছে আর ভিড় তো বেড়েই যাচ্ছে। কিছুক্ষণ এখন ভিড় থাকবে যেহেতু সব স্কুলে সিট দিয়েছে। তো দেখো আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, আর কিছুটা গেলেই বাড়ি পৌঁছে যাব। তো প্রথমে ভেবেছিলাম রাসমেলা যাব, কিন্তু আজকে রোদ অনেক ছিল, তো সেই জন্য আর গেলাম না। সোয়েটার পরে এক্সাম দিতে গিয়েছিলাম, তো সেই জন্য অনেক গরম লাগছিল। আর সোয়েটার পরে না গেলেও কিন্তু অসুবিধে হতো, কারণ রুমগুলো খুব ঠান্ডা ছিল আর ছোট ছোট রুম অনেক ঠান্ডা, তো সেই জন্য সোয়েটার পরেই গিয়েছিলাম। আর আজকে এরকমভাবে রোদ দেবে বলে ভেবেছিলাম না। তো এই দেখো প্রায় আমরা বাস স্ট্যান্ড পেরিয়ে এরপরে জেলা স্কুলে মোড় হয়ে বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা এ দেখো আমি চলে এলাম পরীক্ষা দিয়ে, এসে শুয়ে পড়েছি, ভালো লাগছে না। যাওয়ার সময় তো টোটোতে গিয়েছিলাম, কিন্তু আসার সময় মানে ব্যাগ বাইরে রেখে ভিতরে গিয়েছিলাম না, তো সেই জন্য ভয় লাগছিল যে ফোন না কেউ চুরি করে নেয়। তো সেই জন্য ময়নাকে বলেছিলাম যে ও টিউশন থেকে এলো, আমি যখন বার হচ্ছিলাম তো ওকে তখন বলিনি কিছু, তখন বলেছিলাম যে টোটো করেই চলে আসবো। তারপরে ওখানে যখন গিয়ে দেখি যে বাইরে ব্যাগ রাখছে সবাই, তো তখন ভাবলাম যে কিছু না চুরি হয়ে যায়, তো সেই জন্য ওকে ফোন করে বলেছিলাম যে ও যেন তাড়াতাড়ি চলে যায় আর গিয়ে পর ব্যাগটা নিয়ে নেয় ওখান থেকে। কিন্তু ওখানে ছিল পুলিশ, তো সেই জন্য আর ওদিকটাতে কাউকে ঢুকতেই দেয়নি যেদিকে ব্যাগ রাখা ছিল, তাই আর কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমি তো প্রথমে জানতাম না যে বাইরে পুলিশ থাকবে বলে, তাই ময়না গিয়েছিল আর ওর সাথে সাইকেলে চলে এলাম। কুড়ি টাকা বেঁচে গেল আমার। চলো পরে দেখা হবে। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো এই দেখো আমরা এখন ভিডিও বানাচ্ছিলাম ছাদে, আজকেও আর ওদিকে যাওয়া হলো না, তো প্রায় ভিডিও বানানো কমপ্লিট। আর এই দেখো আরেকজন এদিকে আছে আর এদিকে আমি। তো ভিডিও বানানো কমপ্লিট, তোমরা ঝটপট গিয়ে দেখে নাও। চলো আমি নিচে যাই।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে যেহেতু অনেক লেট করে খাবার খেয়েছি, তো সেই জন্য আর ভারী কিছু খেতে ইচ্ছে করছে না, মানে রুটি বানাবো না আজকে। দেখি ফ্রিজে যদি কিছু আছে তো। তো এই দেখো সেরকম কিছু একটা নেই, আছে হচ্ছে দুটো বাঁধাকপি। তো এখন বাঁধাকপির পকোড়ি বানাবো, চলো কেমন হবে দেখছি। আগে কখনো বানাইনি, খেয়েছি কিন্তু বানানো হয়নি। চলো প্রথমে কেটে নিই বাঁধাকপিটা। আর লঙ্কা আনতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য দেখো লঙ্কা নিয়ে চলে এসেছি পাঁচটা কাঁচা লঙ্কা। আর বাঁধাকপিটার অর্ধেকটা নেব, অত বেশি বানাবো না, দিনের বেলার ভাতও আছে। তো এই দেখো কাটা হয়ে গেল, এরপরে ধুয়ে নেব। আর সেরকম একটা কিন্তু কুচি কুচি করে কাটতে পারলাম না, কারণ আগে কোনো দিনও বানাইনি, তোমাদেরকে তো বললাম। তো যাই হোক, দেখা যাক কেমন হবে। এরপরে লঙ্কাটা কেটে নেব আর এটা ধুয়ে নেব।
তো এ দেখো বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এলাম। এরপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, একদম ঝাল ঝাল করে বানাবো তো সেই জন্য দিয়ে দিলাম। এরপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, আর বেসন দিয়ে পর এটার উপরে দিয়ে দেবো নুন, আর তারপরে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে হালকা জল দিয়ে দিয়ে। তো এ দেখো বেসন দিয়ে দিলাম, আর একটা ছোট্ট জামবাটিতে করে নিয়েছি, কারণ বড়োতে দিলে অতটা বেশি বানাচ্ছি না, তো সেই জন্য ছোটোতেই দিয়েছি। এ দেখো তারপরে নুন দিয়ে দিলাম। এরপরে এটা মেখে নেব। কফির থেকে যেহেতু জল অনেকটাই আছে, আর বেশি জল দিতে হবে না, বেশি জল দিয়ে দিলে আবার অনেক মানে জল জল হয়ে যাবে, তো সেই জন্য হালকা করে জল দিচ্ছি। আর মেখে কিন্তু রেখে দেবো কিছুক্ষণ, যাতে একদম নরম হয়ে যায় কফিগুলো।
তো বন্ধুরা এ দেখো গরম গরম পকোড়ি বাঁধাকপির বানানো কমপ্লিট। এরপরে চা দিয়ে খাবো।
পরীক্ষা ছিল।